জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত জনপ্রিয় অভিনেত্রী রুনা খান সোশ্যাল মিডিয়ায় আবারও নজর কেড়েছেন। এবার স্বামী এশন ওয়াহিদের জন্মদিন উপলক্ষে প্রকাশিত এক বিশেষ পোস্টের মাধ্যমে রুনা খান শেয়ার করেছেন একগুচ্ছ পারিবারিক ছবি। সেখানে দেখা যাচ্ছে স্বামী ও মেয়ে রাজেশ্বরীর সঙ্গে তার মিষ্টি মুহূর্তগুলো। ছবির ক্যাপশনে রুনা লিখেছেন, শুধুমাত্র তোমাকে আমি মনে করি আমার জীবনের আশীর্বাদ। জীবনের বাদবাকি সবই আমি সর্বোচ্চ শ্রম দিয়ে অর্জন করেছি, এমনকি মেয়েকেও। মেয়ের সঙ্গে খুনসুটি করার প্রসঙ্গ টেনে তিনি বলেন, মেয়ের সাথে যখন আমার ঝগড়া লাগে তখন তুমি সবসময় আমার দলে থাকবে, আগে আমি, মনে থাকে যেন। শুভ জন্মদিন, আমার ঘর দোর জানালা জীবন। পোস্টের শেষে রুনা ভালোবাসার ইমোজি ছুড়ে দেন, যা মুহূর্তের মধ্যে ভক্তদের মন জয় করেছে। মন্তব্যের ঘোরে অনুরাগী ও সহকর্মীরা জন্মদিনের শুভেচ্ছা জানানো সহ এই দম্পতির সুখ সমৃদ্ধির জন্য শুভকামনা জানিয়েছেন। রুনা খানের এই পোস্ট প্রমাণ করে পর্দার বাইরে ব্যক্তি জীবনেও তিনি কতটা উজ্জ্বল, হাসিখুশি এবং খুনসুটি মাখানো মুহূর্তে ভরা। V O D Bangla news desk.